প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে ভরপুর গিফট থাকবে অনলাইন যে নর্মাল কাজ আছে খুব স্মুথলি করতে পারবেন চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার পাবেন যারা ফিলান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা ল্যাপটপ কিনে তাদের জন্য এটা ফুলি টাচ স্ক্রিন একদম মজবুত ফোর পাবেন আপনি শেয়ার গাফিস অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সাথে একটা হেডফোন পাবেন আচ্ছা ল্যাপটপ গার্বিডির পক্ষ থেকে একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক যারা কুড়ে নেবে শুধু তাদের জন্য তাদের জন্য কিবোর্ডে স্পেশাল থাকবে জেনারেশন আপডেট প্লাস কম টাকার মধ্যে নিতে চান তাদের জন্য যেমন সিপিএ মার্কেটিং ডিজিটাল মার্কেটিং এই সমস্ত অনলাইন বেসিক কাজগুলো করতে পারবেন সেভেন জেনারেশনের ল্যাপটপ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো একদম ব্যাজেল একটা ডিসপ্লে থাকবে এই পাশটা দেখতে পারেন একদম এই গেটের প্রোডাক্ট ফুল ফেস কন্ডিশন আছে স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তাদের জন্য ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন যারা গ্রাফিক্স ফিলান্সিং বিরিয়ানের কাজ যারা করতে চান খুব স্মুথলি করতে পারবেন একদম ব্লেটের মতো পাতলা একটা ল্যাপটপ যখন আপনি ট্যাব বোর্ডে নেবেন কিবোর্ডগুলো কিন্তু একদম লক হয়ে যাবে স্পেশাল একটা পেন পাবেন আসসালামু আলাইকুম আসসালাম এই মুহূর্তে অবস্থান করছি ল্যাপটপ ঘর বিড়িতে ভাই যারা ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও অনেকেই কমেন্ট করছে ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম বলেন যেখান থেকে আমরা ইউজ ল্যাপটপ নিব স্বাচ্ছন্দে কোনো ধরনের মানে দুই নম্বরই বা কোনো ধরনের কপি ক্লোন বা হচ্ছে কালার করা বডি থাকবে না অরিজিনাল অথেন্টিক ল্যাপটপ থাকবে এবং কথা কাজে মিল থাকবে এর জন্য আমি চাচার দোকানে চলে আসি কিন্তু আজকে চাচা নাই আজকাল শহীদ ভাই রয়েছে শহীদ ভাই কেমন আছেন বলেন জি ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জি আমি অনেক বেশি ভালো আছি তো শীতের মধ্যে ভাই কিছু অফার টফার দিবেন কিনা বলেন জি প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে এবং ভরপুর গিফট থাকবে ভরপুর গিফট জি জি আচ্ছা কোথায় আসতে হবে আপনাদের সপরের অ্যাড্রেসে বলেন তো আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচকর থেকে সামান্য একটু দক্ষিণে যদি মেট্রোয়েলের প্লার নাম্বার ধরে আসেন ২৫৩ তেপ্পান্ন ঠিক পুরো পাশের বিল্ডিং এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা আর এই সেন্ট্রাল প্লাজার নিস্তালায় নয় নাম্বার সব ল্যাপটপ ঘর বিডি আর খুব সহজ লোকেশন সাপ্তাহে সাত দিনই খোলা আছে সকাল দশটা থেকে রাতি নটা পর্যন্ত আমি যে ভিউর্সদেরকে বললাম ভাই ট্রাস্টেবল প্রতিষ্ঠান আসলে ট্রাস্টেবল প্রতিষ্ঠান তো জি ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন যাবত বিজনেস করতেছি বিশ্বস্ততার সাথে আশা করি আপনারা অথেন্টিক ল্যাপটপ পাবেন ঠকবেন না ইনশাল্লাহ আচ্ছা যেটা বলবেন সেটাই পাবে সেটাই পাবে প্রথমে কোটা থেকে শুরু করবো জি আমি একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করব স্টুডেন্ট ভাইদের জন্য যারা স্টুডেন্ট ভাই আছেন তাদের জন্য একদম কম টাকার একটা ডিভাইস থেকে শুরু করব যারা ফার্স্ট ইউজার যারা স্টুডেন্ট তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা ল্যাপটপ থ্রি ওয়ান নাইন জিরো ইন্টেল সেলোরনের নাইন জেনারেশন ফোর জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি পাবেন এসএসডি আর দুই জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স একদম ফ্রেশ কন্ডিশনার আছে আপনারা চাইলে মাইক্রোসফট অফিস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট বা অনলাইন ব্যস্তিক যে নর্মাল কাজ আছে খুবই স্মুথলি করতে পারবেন চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাক আপ পাবেন আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার এই ল্যাপটপে কি অরিজিনাল চার্জার দেবেন জি সাথেই অরিজিনাল চার্জার পাবেন কারণ প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু বাহির থেকে চার্জারগুলো আসে হুম ঠিক আছে এরপর জি এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যারা ফিলান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা ল্যাপটপ কিনে তাদের জন্য এটা কিন্তু টু ইন ওয়ান ডেল ল্যাটিটিউড থ্রি ওয়ান নাইন জিরো টু ইন ওয়ান টু ইন ওয়ান বলতে আপনি চাইলে ট্যাব মোড ইউজ করতে পারবেন আর যদি বলেন যে আপনি ল্যাপটপ মোড ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে এটা ফুলি টাচ স্ক্রিন একদম মজবুত এটা কিন্তু নর্মাল ল্যাপটপ না হালকা আঘাতে কিন্তু কিছু হবে না চারদিকে রাবার প্রোডেক্ট করা আছে খুবই মজবুত একটা ল্যাপটপ পেন্টিয়াম সিলভার এল এটা হচ্ছে টেন জেনারেশন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি থাকবে এসএসডি ফোর জিবি পাবেন আপনি শেয়ার গাফিস খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ স্টুডেন্ট ভাইদের জন্য আর বললাম তো একদম ফুলি টাচ ল্যাপটপ প্লাস ট্যাপ অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো ষোলো হাজার পাঁচশো টাকা ঠিক আছে আর ল্যাপটপগুলোর সাথে গিফট কি দিবেন হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপের সাথেই গিফট থাকবে যারা ফিজিক্যালি আসবেন তাদের জন্য ছয়টা গিফট থাকবে আর যারা এই ভিডিও থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন মাধ্যমে নেবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে তো গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেই তাহলে দেখেন একটা মাউস পাবেন হুম ল্যাপটপ গড় পক্ষ থেকে সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ইউজ করার জন্য একটা মাউস প্যাড পাবেন বিভিন্ন গ্রাফিক্সের থাকবে আপনি চাইলে করে নিতে পারবেন কোনো সমস্যা নাই এজ অথেন্টিক চার্জার হুম প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল একটা চার্জার পাবেন এবং চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কট একদমই ফ্রি থাকবে এর জন্য কোনো পেমেন্ট লাগবে না সাথে একটা হেডফোন পাবেন আচ্ছা শীত সূর্য গেছে তার জন্য আমরা স্পেশাল একটা গিফট দিচ্ছি একটা হেডফোন এবং ল্যাপটপ কার্বি পক্ষ থেকে একটা আকর্ষণীয় ব্যাগপ্যাক যারা আরবে তারা এই ছটা গিফট পাবে হ্যাঁ ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি পার্সোনাল কাজেও এই ব্যাগটা ইউজ করতে পারবেন এবং যে সমস্ত ভাই এই ভিডিও থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ কিনবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট গিফট থাকবে কিবোর্ড এটা কিবোর্ড ও আচ্ছা আচ্ছা যারা কুরিয়ার নেবেন শুধু তাদের জন্য তাদের জন্য কিবোর্ডে স্পেশাল থাকবে জি এরপর আমি যে ডিভাইসটা দেখাবো যারা জেনারেশন আপডেট প্লাস কম টাকার মধ্যে নিতে চান তাদের জন্য এটাও ডেল লাভারদের জন্য মডেলটা যদি বলি ডেল ল্যাটিটিউড ডবল থ্রি ডবল জিরো এটা কুড়াই থ্রির সেভেন জেনারেশন প্রসেসর এতে এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স কী কাজ করবেন আপনি আপনি চাইলে ওয়ার্ড স্কেলে কাজগুলো করতে পারবেন যেমন সিপিএম মার্কেটিং ডিজিটাল মার্কেটিং এই সমস্ত অনলাইন বেসিক কাজগুলো করতে পারবেন

ডেল ল্যাটিটিউড মডেল হলো 5410 কোর আই5 এর 10 জেনারেশন প্রসেসর 8GB RAM আছে 256GB SSD 4GB থাকবে শেয়ার গ্রাফিক্স যারা ফ্ল্যান্সিং করতে চান গ্রাফিক্সের কাজ করতে চান খুব স্মুথলি করতে পারবেন 180 যদি প্লাস হবে এ গেটের প্রোডাক্ট অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 33000 টাকা 33 10 জেনারেশন আজকের জন্য প্রাইস মাত্র 33000 টাকা কি ফিক্স নাকি মার্কেটিং করা শুরু হয়েছে ভাই

দেখাবো দেখেন একশো আশি দিকে যারা ট্রেভেল করেন গাড়িতে জার্নি করেন স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট মডেল হলো টি ফোর জিরো আই ফাইভ এর সেভেন জেনারেশন প্রসেসর এতে এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স চোদ্দ পয়েন্ট ওয়ান এসি ডিসপ্লে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন যারা গ্রাফিক্স ফিলান্সিং বিরিয়ানির কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে এই গেটের পর অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা তেইশ তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা চমৎকার ওকে এরপর এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো এটা হচ্ছে টি ফোর এইট জিরো এস কোটাই ফাইভের এইট জেনার সহ এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স এটা হচ্ছে পয়েন্ট ওয়ান ইনসি ডিসপ্লে কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে সব ধরনের পুট ফ্যাসিলিটি পাবেন একদম ফুল ফেস কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ একদম মাথা নষ্ট একটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা সাতাশ সাতাশ হাজার টাকা এরপর আমার আরেকটা ডিভাইস দেখাবো যারা স্লিম কিনতে চান ইসলিম মানে ওয়ান কার্বন দেখেন কতটা স্লিম একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ এটা হচ্ছে চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ন্যানো ভেজাল একটা ডিসপ্লে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন কন্ডিশন থাকবে একদম এ গ্রেড প্লাস এ গ্রেড প্লাস এ গ্রেডের একটা ল্যাপটপ এক্স ওয়ান কার্বন কোরাই এর সিক্স জেনারেশন এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ অরিজিনাল চার্জার সহ

পেন আছে অবশ্যই পেন আছে আর এটা দেখেন যখন আপনি ট্যাপ বোর্ডে নেবেন কিবোর্ড গুলা কিন্তু একদম লক হয়ে যাবে খুব সুন্দর ঢুকে যাবে হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইড এর সুবিধা পাবেন টু ইন ওয়ান মানে ল্যাপটপ প্লাস ট্যাব আপনি চাইলে দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন সেই সুযোগটা রয়েছে স্পেশাল একটা পেন পাবেন যারা ড্রয়িং এর কাজ করেন পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজগুলো কিন্তু খুব স্মুথলি আপনি করতে পারবেন পুরাই ফাইভের সিক্স জেনারেশন এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি ফোর জিবি পাবেন আপনার শেয়ার গ্রাফিক্স খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ যারা পছন্দ করেন চাইলে এই মুহুর্তে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারেন আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার টাকা আঠাশ আঠাশ হাজার